এসএসসি পরীক্ষা 2025-এর জন্য বাংলা ফার্স্ট পেপারে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশিবার বোর্ডে আসছে, অর্থাৎ এখান থেকে তুমি 30টি প্রশ্ন 100% কমন পাবা, এটা আমরা আশা করি। কেননা এই প্রশ্নগুলো আমি বিগত বছরগুলোতে সবচেয়ে বেশিবার আসতে দেখেছি। তাই আমি সবাইকে বলবো এই প্রশ্নগুলো পড়লে অবশ্যই তুমি 30টি প্রশ্ন কমন পাবা। তো দেখো প্রশ্নগুলো কি এবং উত্তরগুলো যদি পারো কমেন্ট সেকশনে লিখবা তোমরা, কোনো সমস্যা নেই। তো আমরা মূলত SSC Bangla 1st Paper MCQ যে 2025 সালের জন্য রয়েছে তাদের জন্য এটি তৈরি করা। তো যদি আমরা প্রশ্নগুলো খেয়াল করি এবং উত্তরগুলো যদি দেখা যাক, আমরা উত্তরগুলো বলে দিব, তোমরা উত্তরগুলো একটু কাউন্ট করে নেবে, ঠিক আছে? আর দেখো ফার্স্ট প্রশ্ন হলো, পিতামাতার নীরব হৃদয় ভার বলতে শোভা গল্পে বাবা মার হৃদয়ের কোনটিকে বোঝানো হয়েছে? নাম্বার 1 মমতা, নাম্বার 2 ভালোবাসা, নাম্বার 3 ব্যাকুলতা, নাম্বার 4 দুশ্চিন্তা। সেক্ষেত্রে 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে হলো ঘ নাম্বারটি, অর্থাৎ হলো দুশ্চিন্তা। প্রশ্ন নাম্বার 2, বই পড়া প্রবন্ধের লেখক লাইব্রেরিকে হাসপাতালের উপর স্থান দিয়েছেন কেন? নাম্বার 1 মানসিক সুস্থতার জন্য, নাম্বার 2 শারীরিক সুস্থতার জন্য, নাম্বার 3 উচ্চ শিক্ষা অর্জনের জন্য, নাম্বার 4 জ্ঞান অর্জনের জন্য। সেক্ষেত্রে 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এ নাম্বারটি, অর্থাৎ মানসিক সুস্থতার জন্য। তারপর 3 নম্বর প্রশ্ন যদি আসি, আমাটির ভেপু গল্পে ফুটে উঠেছে প্রকৃতির বৈচিত্র্য, সামাজিক জীবন, মুক্তি জীবনের প্রতি আসক্তি, প্রকৃতির সাথে জীবনের মিল। সেক্ষেত্রে 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নাম্বারটি, অর্থাৎ প্রকৃতির সাথে জীবনের মিল। উদ্দীপকে পড়ে 4 এবং 5 নম্বর প্রশ্ন তোমাকে উত্তর দিতে হবে। তুমি আঘাত করলেও আমি বলি তোমায় <clears throat> বন্ধু ভাই, তোমার সুখ কেমন হবে সে পথ খুঁজি সর্বদাই। এখানে যদি আমরা 4 নম্বর প্রশ্নটি খেয়াল করে দেখো, 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে অনুচ্ছেদের চরণদ্বয়ের ভাবার্থ কোন রচনার বিষয়বস্তুকে নির্দেশ করে? 1 নিম গাছ, 2 মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মমতা দি, 4 নিয়তি। সেক্ষেত্রে 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে খ নম্বরটি, অর্থাৎ মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 5 নম্বর প্রশ্ন হলো উক্ত রচনার বিষয়বস্তু প্রকাশ পেয়েছে, মানে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রচনার মধ্যে যে প্রকাশ পেয়েছে সেটা হলো মহানুভবতা, পরোপকারিতা, ক্ষমতাশীলতা। সেক্ষেত্রে উত্তর হবে 1 2, 1 3, 2 3 না 1 2 3। তো তোমাদের এর পরবর্তী 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ক নাম্বারটি, অর্থাৎ 1 ও 2 নম্বরটি। এর পরবর্তী আসি, নিম পাতা কোন রোগের মহা ঔষধ? নিম পাতা কোন রোগের মহা ঔষধ? চর্মের, দাঁতের, পেটের, যকৃতের। সেক্ষেত্রে 6 নম্বর প্রশ্নের উত্তর হবে হলো ক নাম্বারটি, অর্থাৎ চর্মরোগের, নিম পাতা চর্মরোগের মহা ঔষধ। 7 নম্বর প্রশ্ন, এক ঝাঁক কি নেমে এসেছিল নীল আকাশ থেকে? জিন, পরী, নক্ষত্র, তারা। সেক্ষেত্রে 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নাম্বারটি, অর্থাৎ নক্ষত্র। এক ঝাঁক নেমে এসেছিল নক্ষত্র।
8 নম্বর প্রশ্ন, হাঁটার আনন্দকে লেখক কিসের সঙ্গে তুলনা করেছেন? 1 বাক স্বাধীনতা, 2 মুক্তি, 3 মানুষত্বের, 4 শিক্ষার। সেক্ষেত্রে 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে হলো খ নম্বরটি, অর্থাৎ মুক্তির। হাঁটার আনন্দকে লেখক মুক্তির সাথে তুলনা করেছেন। এরপর যদি আসি, কোনটি আফগানিদের একটি সংস্কার? নাম্বার 1 আপ্যায়ন, বিনয়, গুরুভক্তি, অতিথির সেবা। সেক্ষেত্রে 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নম্বরটি, অর্থাৎ গুরুভক্তি। 10 নম্বর প্রশ্ন, মমতাদের ঘরে বিশৃঙ্খলতার অন্ত নেই কেন? আলো বাতাসের দীনতা, সযত্নে গুছিয়ে না রাখা, শ্রীহীনতা এবং সংকীর্ণতা। সেক্ষেত্রে 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে হলো গ নম্বরটি, অর্থাৎ শ্রীহীনতা। ঠিক আছে, তোমাদের প্রশ্নগুলো খুব ভালো করে দেখবা, এই প্রশ্নগুলো থেকে অবশ্যই কম পাবা, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশিবার কিন্তু বোর্ডে আসছে। ঠিক আছে, 11 নম্বর আসি, গোয়েবলস এর সময়কাল কত? গোয়েবলসের সময়কাল কত? 1870 থেকে 1921, 1897 থেকে 1945, 1850 থেকে 1910, 1891 থেকে 1965। সেক্ষেত্রে 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে খ নম্বরটি, অর্থাৎ 1897 থেকে 1945। তারপরে আসি 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন, সাহিত্যের প্রধান লক্ষ্য কোনটি? সৃজনশীলতা, সৌন্দর্য সৃষ্টি, আনন্দ দান, নান্দনিকতা। সেক্ষেত্রে 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ক নম্বরটি, অর্থাৎ সৃজনশীলতা। সাহিত্যের প্রধান লক্ষ্য হলো সৃজনশীলতা। এরপর 13 নম্বর আসি, বঙ্গবাণী কবিতায় কবি হিন্দুর অক্ষর বলতে কোন ভাষার অক্ষরকে বুঝিয়েছেন? বাংলা, আরবি, ফার্সি, হিন্দি। সেক্ষেত্রে 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এ নাম্বারটি, অর্থাৎ হলো বাংলা। উদ্দীপক পড়ে 14 এবং 15 নম্বর প্রশ্নের উত্তর দাও। অবসাদে ঘুম নেমে এলো, আবার দেখেছি সেই ঝিকঝিকি সবরই তিতাস, কি গভীর জলধারে ছড়ায় হৃদয়ে আমার। সেক্ষেত্রে আমি যদি 14 নম্বর প্রশ্নটি দেখি, উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? নদীর প্রতি অনুরাগ, স্মৃতিকাতরতা, স্বদেশ প্রেম, নদীর প্রতি মিনতি। সেক্ষেত্রে 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে হলো ক নম্বরটি, অর্থাৎ নদীর প্রতি অনুরাগ। 15 নম্বর প্রশ্ন, ফুটে ওঠা দিকটি প্রকাশ পেয়েছে যে চরণে তা হলো সততা তোমার কথা ভাবি এ বিরলে, জুড়ায় এ কান আমি ভ্রান্তির ছলনে, বহু দেশে দেখিয়াছি বহু নদ তলে। সেক্ষেত্রে উত্তর যদি আমরা খেয়াল করি, ক নম্বর 1 2 1 3 2 3 1 2 3। সেক্ষেত্রে 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে হলো ঘ নম্বরটি, অর্থাৎ 1 2 3, তিনটি সঠিক।
এরপর যাবো আমরা 16 নম্বর প্রশ্নে। 16 নম্বর প্রশ্ন, ওহে জীব কর আঙ্গিচন, বাক্যে আঙ্গিচন শব্দের অর্থ কি? উন্নতি, ক্রন্দন, আকাঙ্ক্ষা, আকৃতি। সেক্ষেত্রে 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে হলো গ নম্বরটি, অর্থাৎ আকাঙ্ক্ষা। 17 নম্বর প্রশ্ন, বিজরবান শব্দটি জীবন সঙ্গীত কবিতায় ব্যবহৃত হয়েছে পরাক্রম অর্থে, পরাক্রমশীলতা অর্থে, গতি, শক্তিশালী অর্থে। সেক্ষেত্রে দেখো নিচের কোনটি সঠিক? 1 2, 1 3, 2 3, 1 2 3। সেক্ষেত্রে 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বরটি, অর্থাৎ 1 2 3। 18 নম্বর প্রশ্ন, মানস কবিতায় পথিকের কণ্ঠ ক্ষীণ ছিল কেন? তৃষ্ণায়, ভয়ে, রোগে, তারপর ক্ষুধায়। 18 নম্বর প্রশ্ন হলো তোমাদের ঘ নম্বরটি, অর্থাৎ হলো ক্ষুধায়। মানস কবিতায় পথিকের কণ্ঠ ক্ষীণ হয়েছিল ক্ষুধায়। 19 নম্বর প্রশ্ন, পল্লী জননী কবিতায় মায়ের আদরের সম্বোধন হলো বাছারে, জাদু, মূর্খ পড়া। সেক্ষেত্রে উত্তর হবে 1 2, 1 3, 2 3, 1 2 3। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বরটি, অর্থাৎ 1 2 3। 20 নম্বর প্রশ্ন, কবি সুকান্ত ভট্টাচার্য কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? সেক্ষেত্রে 1333 বঙ্গাব্দে, 1334, 1335, 1336 বঙ্গাব্দে। সেক্ষেত্রে 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ক নম্বরটি, 1333 বঙ্গাব্দে। এরপরে আসি আমরা 31 নম্বর প্রশ্ন। 31 নম্বর প্রশ্ন হলো তেজি তরুণ কে? কৃষ্ণদাস, থুথুরে বুড়ো, দামামা বাজানোর যুবক, বনে জঙ্গলে ঘুরে বেড়ানোর যুবক। সেক্ষেত্রে 21 নম্বরের সঠিক উত্তর হলো ঘ নম্বরটি, অর্থাৎ বনে জঙ্গলে ঘুরে বেড়ানোর যুবক। 22 নম্বর প্রশ্ন, তিতুমীর কত সালে শহীদ হন? 1781, 1782, 1831, 1840। সেক্ষেত্রে 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নম্বরটি, অর্থাৎ 1831 সালে। প্রশ্নগুলো ভালো করে দেখার জন্য অনুরোধ রইল, ভালো করে পড়বা, ঠিক আছে? আচ্ছা, 23 নম্বর প্রশ্ন, প্রকৃতপক্ষে বাংলার স্বাধীনতার সূর্য কত সালে অস্তমিত হয়? 1947, 1747, 1857, 1757। সেক্ষেত্রে 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বরটি, অর্থাৎ 1757 সালে পলাশীর যুদ্ধের সময়। তারপর আসে 24 নম্বর প্রশ্ন, কখন আসবে কবি? এখানে কাকে কবি বলা হয়েছে? নির্মলেন্দু গুণকে, বিশ্বদেকে, শেখ মুজিবুর রহমানকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে। সেক্ষেত্রে 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নম্বরটি, অর্থাৎ শেখ মুজিবুর রহমানকে। তারপরে যদি আসি 25 নম্বর প্রশ্ন, সৈয়দ ওয়ালিউল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? 1921, 1922, 1923, 1924। সেক্ষেত্রে 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে খ নম্বরটি, অর্থাৎ 1922 সালে।
তারপরে আসি 26 নম্বর, কার কাঁধে মাথা রেখে তিনু ঘুমিয়ে যেত? বিনুর, শিলুর, তালেবের, বুধার। সেক্ষেত্রে 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বরটি বুধার। বুধার কাঁধে মাথা রেখে তিনু ঘুমিয়ে যেত। তারপর আসি 27 নম্বর প্রশ্নে, তোমার সঙ্গে আমি কেন যাব, গায়ে থাকবে কে? এ বাক্যে প্রকাশ পেয়েছে দেশাত্মবোধ, সাহস, প্রতিশোধ শীলতা। আচ্ছা, সেক্ষেত্রে উত্তর হবে 1 2 1 2 3 1 3 1 2 3। তো সবাই তাড়াতাড়ি বলে ফেলো 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কত হবে। 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বরটি, অর্থাৎ 1 2 3। উদ্দীপক পড়ে 28 ও 29 নম্বর প্রশ্নের উত্তর দাও। তো আমাকে এই প্রশ্নটি পড়তে হবে এবং উত্তর দিতে হবে। পিতৃমাতৃহীন মিতুকে তার চাচি গ্রামের প্রভাবশালী ব্যক্তি বুড়ো মকবুল মিয়ার সাথে বিয়ে দিতে চায়। মিতু পালিয়ে গিয়ে পাশের গ্রামের সমাজ হিংসত ব্যক্তির সঙ্গীত সাহেবের বাড়িতে আশ্রয় নেয়। এতে উভয় পক্ষের হুমকি এবং পাল্টা হুমকিতে পরিস্থিতি ভয়ানক হয়ে ওঠে। অবশেষে মকবুল মিয়া বাস্তব অবস্থা অনুধাবন করে সবকিছু মেনে নেয়। সেক্ষেত্রে 28 নম্বর প্রশ্ন, উদ্দীপকের মিতু বহিপীর নাটকের তাহেরার সাথে কোন বৈশিষ্ট্য সাদৃশ্যপূর্ণ? বাবা মা হারা হওয়া, চাচির ঘরে আশ্রয় নেওয়া, বাল্য বিবাহ শিকার, পালিয়ে যাওয়া। সেক্ষেত্রে 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নাম্বার, সেটা হলো পালিয়ে যাওয়া। তারা দুজনই কি হয়েছে? পালিয়ে গিয়েছে। 29 নম্বর প্রশ্ন, উদ্দীপকের সঙ্গীত সাহেবের ভূমিকা হাতেম আলীর চারিত্রিক বৈশিষ্ট্যের অনুরূপ, কারণ উভয়ের মধ্যে রয়েছে দূরদর্শিতা, মানবিকতা, সহমর্মিতা। উত্তর হবে 1 2 1 3 2 3 1 2 3। সেক্ষেত্রে 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নাম্বারটি, অর্থাৎ 2 3। এর পরবর্তীতে চলে যাব আমরা 30 নম্বর প্রশ্নে। 30 নম্বর প্রশ্নে, মনে হয় তুই আমার মুরব্বী, উক্তিটি কার? বুধার মায়ের, নকুল বুয়ার, বুধার চাচির, হরিকাক্কুর। সেক্ষেত্রে 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নাম্বার, বুধার চাচির। তো মোটামুটি আজকের এই পিডিএফে আমি 30টি প্রশ্ন তোমাদের দেখালাম। এরপরে আমরা লাইভ ক্লাসে এসে বাকি প্রশ্নগুলো উত্তর দেখাবো। টোটাল আমরা 450টি দেখাবো, যেখান থেকে 30টি 100% কমন পাবা ইনশাল্লাহ। এবং অবশ্যই তার জন্য লাইভ ক্লাসটা তোমাদের করতে হবে, যা আমরা অতি অল্প সময়ের মধ্যেই নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।